সম্মানিত দর্শক, আমাদের এই বই দেখে আপনি কাজ শিখলে আপনি খুব সহজেই অল্প দিনে তৈরি করতে পারবেন আপনার নিজের পোশাক, অথবা তৈরি করতে পারবেন আপনার কাস্টমারের পোশাক, অথবা আপনার পরিবারের যে কারোর জন্য আপনি পোশাক তৈরি করতে পারবেন আমাদের এই বই দেখে। কারণ হচ্ছে আমাদের এই বইতে প্রতিটি বডি অনুযায়ী আমরা কাটিং দেখিয়েছি, ছোট বাচ্চার বয়স অনুযায়ী কাটিং ও মাপ নেওয়ার নিয়ম দেখানো হয়েছে এবং প্রতিটি কাটিংয়ের মধ্যেই থাকবে ফিজিক্যাল ইঞ্চি ফিতা বসানো। আমাদের এই ইঞ্চি ফিতা বসানোর মাধ্যমেই আপনি বুঝতে পারবেন কতটুকু লম্বা, কতটুকু পুট, গলা আর মহল কোন পাশে কিভাবে নিতে হবে, কিভাবে মাপ ধরতে হবে, সেই সকল দিক নির্দেশনা আমাদের এই বই থেকে শিখতে পারবেন। আমাদের এই বইটি পাঁচশো বারো পৃষ্ঠার এবং আমাদের এই বইটি অর্ডার করার জন্য একটি টাকাও অগ্রিম দিতে হবে না। আমাদের এই বইটির মূল্য আটশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা, সারা Bangladesh cash on home delivery. তাই আর দেরি না করে এখনই স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন অথবা স্ক্রিনে থাকা অর্ডার নাও বাটনে ক্লিক করুন।